একদিন আমি ট্রেনে চড়ে কোথাও যাচ্ছিলাম। চলতে চলতে ট্রেন একটি স্টেশনে এসে দাঁড়াল। নতুন অনেক যাত্রী উঠল। অলস দৃষ্টিতে আমি তাকিয়ে আছি দরজার দিকে। সবার পেছনে একজন মহিলা মাথা নিচু করে ট্রেনে উঠলেন। মহিলাটির শরীর ছিল জীর্ণশীর্ণ, ভগ্ন পরনে কাপড় ছিল এলোমেলো ও মলিন। পায়ে জুতা ছিল না, তবে হাতে ছিল একজোড়া পুরনো জুতা। কোলে ছিল একটি ছোট্ট শিশু। আমি আগের মতোই তাকিয়ে আছি মহিলাটির দিকে। মহিলাটি এক এক করে ট্রেনের প্রতিটি যাত্রীর নিকট যাচ্ছিলেন আর কি যেন বলছিলেন। হকারদের চিৎকার চেঁচামেচির কারণে আমি তার কিছুই শুনতে পাচ্ছিলাম না। যখন তিনি আমার কাছাকাছি এলেন, তখন বুঝতে পারলাম মহিলা তার হাতে থাকা পুরনো জুতা বিক্রি করতে চাইছেন। আমি খুবই আশ্চর্য হলাম, এমন পুরনো জুতা কে কিনবে? যাত্রীরা একের পর এক তাকে ফিরিয়ে দিচ্ছিল। একজন যাত্রী মহিলার অসহায়ত্ব বুঝতে পেরে তাকে কিছু টাকা দিতে চাইলেন, কিন্তু আশ্চর্যজনকভাবে মহিলা তা ফিরিয়ে দিয়ে বললেন, আমি ভিক্ষুক নই। মহিলা তার জুতা বিক্রি করতে না পেরে হতাশ হয়ে দরজার পাশে গিয়ে দাঁড়ালেন। তার চোখ মুখে বেদনার ছাপ, চোখ দুটি ঝলঝল করছিল। দূর থেকে মহিলার অবস্থা দেখে আমার খুব কষ্ট হচ্ছিল। ঠিক তখন একজন যাত্রী দরজার দিকে এগিয়ে গেলেন এবং জুতাজোড়াটি কিনতে চাইলেন। মহিলার চোখে আশার আলো জ্বলে উঠল। বিস্মিত কণ্ঠে বললেন, সত্যিই কি আপনি কিনবেন? আমি কিন্তু ভিক্ষা করতে আসিনি। লোকটি বললেন, হ্যাঁ, আমি কিনব। দৃঢ়তার সাথে উত্তর দিলেন। তারপর বড় একটি নোট মহিলার হাতে গুজে দিয়ে পুরনো ও ছেঁড়া জুতা নিয়ে ফিরে এলেন। তখন আমার মনে পড়ল কোরআনের একটি আয়াত, তোমরা দান করো তাদেরকে যারা লোকদের কাছে কিছু চায় না বলে তাদেরকে অভাবমুক্ত মনে হয়। তুমি তাদের চেহারার মাধ্যমে চিনে নিতে পারবে, তারা মানুষদের নিকট মেনতি করে কিছু চায় না। সূরা আল বাকারা। এর আগেও এই আয়াতটি আমি পড়েছি, কিন্তু আজ যেন নতুনভাবে অনুভব করলাম। মনে হল আজই যেন এই আয়াতটি আল্লাহ আমার হৃদয়ে অবতীর্ণ করলেন। আমার আরও মনে পড়ল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস। হজরত আনাস রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এক ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, আমি কি আমার উট বেঁধে রাখব, তারপর আল্লাহর উপর ভরসা করব, নাকি উটকে ছেড়ে দিয়ে আল্লাহর উপর ভরসা করব? তিনি উত্তর দিলেন, তুমি তোমার উট বেঁধে রেখে তারপর আল্লাহর উপর ভরসা করো। ট্রেনে পুরনো জুতা বিক্রি করতে আসা মহিলার মাঝে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলা হাদিসের বাস্তব রূপ ফুটে উঠেছিল।
তার তেমন কিছুই ছিল না যা দিয়ে জীবিকা নির্বাহ করা যায়। ছিল শুধু একজোড়া পুরনো জুতা, যা কেউ কিনবে না। তবুও তিনি আল্লাহর উপর ভরসা রেখে নিজের চেষ্টা চালিয়ে গিয়েছিলেন। আল্লাহ তার রিজিকের ব্যবস্থা করে দিলেন। এই একটি ছোট্ট ঘটনা থেকে আমি দুটি বড় শিক্ষা অর্জন করলাম। এক, যারা নিজের সম্মান ও আত্মমর্যাদার কারণে চরম অভাবেও মানুষের কাছে কিছু চায় না, তাদেরকে খুঁজে বের করে সাহায্য করা। দুই, সর্বদা আল্লাহর উপর ভরসা রাখা এবং চেষ্টা চালিয়ে যাওয়া।